সুপ্রভাত প্রিয় বন্ধুরা, তো সুপ্রভাতে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো নিচে যাই, মা আজকে সকালবেলায় কী ব্রেকফাস্ট খেতে দিচ্ছে, কি খাবো সব কিছু তোমাদের দেখাবো। তো চলো নিচে যাই। ও
চা খাচ্ছি।
বলছি, ওই গমের ওখানে কি তোমার চালের কৌটোতে পোকা পোকা লেগেছে?
চালের কোটা বলতে
পায়রাকে যে চাল ফাল খেতে দাও সেই চালে কি পোকা পোকা লেগে আছে?
সে তো সামনে গেটের কাছে।
আছে কি পোকা? তাই বলছি।
কিচ্ছু পোকা নেই, আমার তো রেশনের চাল নিয়ে দিই, ওখানে খাই।
হ্যাঁ, পোকা থাকলে ওই পোকা থেকে পোকা ঢুকতে পারে। আর বললো যে রোদে দিতে হবে, তো রোদে কে দিবে?
ক্ষমতা থাকে দিবি।
তাহলে কি খাবো? কিছু করিস? কিছু করিস?
কী করবো, ছাতু মুড়ি খাবি কলা দিই
ছাতু দিয়ে মুড়ি দিয়ে কলা দিই। তাহলে আমি ডিমটা নিয়ে আসবো না কী করবো? আগে আগে নিয়ে আসি, তারপরে খাচ্ছি।
নিয়ে আয়।
হ্যাঁ, তো বন্ধুরা এখন আমি যাবো অঙ্গনবাড়ি স্কুলে। তো ওখানে তোমাদের দিদিভাইয়ের জন্য যে ডিমটা দেয় সেটা নিয়ে আসি, নিয়ে এসে আজকে ব্রেকফাস্ট করব। কি করব না করব সব কিছু দেখাবো। আর এখানে আছে এই যে গোপাল ঠাকুরের প্রসাদ, এটা খেয়ে নিই, দিয়ে স্কুলের দিকে যাই। এই দেখো, জয় গোপাল ঠাকুরের জয়। তো চলো বেরিয়ে পড়ি। জয় তারা মা ঠাকুর, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো। এই দেখো সকালবেলায় মায়ের দর্শন করালাম। আর এই যে এখানে বাবা। তো এখন অঙ্গনবাড়ি স্কুলে যাব, তো তার আগে তোমাদের ঠাকুর দর্শন করিয়ে নিলাম। তো চলো, এই দেখো এখান থেকে আমাদের বাড়িটা, এইটা দেখেছ?
না তো
হাঁটতে হাঁটতে গেলাম। এই দেখো ডিমের সাইজ দেখিস, একেবারে দারুণ সাইজ। এখানে রাখলাম। তো দাও খেতে দাও।
হাঁটতে হাঁটতে এত দেরি হয়, হাঁটতে হাঁটতে। গম
কী করতে হবে?
রোদে দিয়ে বালতিতে রাখতে হবে, তারপরে ওগুলো সব অল্প অল্প করে দিতে হবে।
ও এই দেখো ছাতু দিচ্ছে।
দিয়ে
ও অত গম কি রোদে দিবে? একদম গম আছে, রোদে দেওয়া যায় নাকি এখন?
না দিলে বলছে রোদে দিতে হবে, রোদে করে কী করে দিবে?
রোদে পোকা ধরেছে অল্প অল্প, ওই জন্য তো রোদে দিতে বলছে। এখন কী করবো? এই দেখো ছাতু ঢেলে নিচ্ছি, সকালবেলায় ছাতু খাবো,
সবই তো চুজ করে দেবে।
কিছু করার নাই।
ছাতু দেখ,
ব্যাস এই যে ছাতু দিয়ে ব্যাস ব্যাস আর না।
একটু দেবো।
এর মধ্যে ছাতুর সাথে মুড়ি নিয়ে নিলাম। এবার ওই যে ওখান থেকে মা কলা আনছে, কলাগুলো পেকেছে না?
পেকে ভেড়া
ভালো আছে? এই যে চাপা কলা ওই বাড়ি থেকে নিয়ে এসেছি, এই দিয়ে মেখে জমিয়ে খাবো, দারুণ লাগে। ছাতু দিয়ে মুড়ি দিয়ে কলা দিয়ে ভালো করে মেখে খেতে হবে। এই দেখো বন্ধুরা, ছাতু কলা আর মুড়ি দিয়ে মেখে, ও হো হো, দেখি কেমন হয়েছে। দারুণ, সেই টেস্ট হচ্ছে, সেই টেস্ট, দারুণ লাগছে, সত্যি দারুণ লাগছে। তো সকালবেলায় ছাতু দিয়ে মুড়ি দিয়ে জমিয়ে খাচ্ছি। ও হো হো। তো বন্ধুরা, তোমরা কে কী দিয়ে খাচ্ছ, ব্রেকফাস্ট করছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর অবশ্যই অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।